তো আজকে আমরা এই চিলাপাতায় চলে এসে এই শিব ঠাকুরের একটা মন্দির দর্শন করছি। চলো ভিউটা তোমাদেরকে সামনের থেকে দেখাই, এখানে মন্দিরটা কেমন। বাহ, এই সুন্দর, দেখো সামনের থেকে মহাদেবকে দেখো। তো এই হলো আমাদের চিলাপাতা ফরেস্টের সুন্দর ভিউ, বিউটিফুল ভিউ। আমরা টোটোতে যেতে যেতে এই যে দেখো, এই যে বানরগুলো এখানে উঠছে,
হুম। জুম করে নাও। হ্যাঁ, বিশাল আগুন লাগছে।
জুম করছি। এই যে দেখো বানর একদম
তারপরে কিভাবে বা নিভাইছে জানি না, শুধু ফটো ভিডিও দেখলাম তো।
ঝুলে ঝুলে আছে গাছের মধ্যে, ওরা ওদের মতো এনজয় করছে। এই চিলাপাতা বনাঞ্চলে দেখুন একদম স্ট্রিক্টলি এখানে আইন মেনশন করে দিয়েছে যে এই পার্টে কিন্তু প্রবেশ, শিকার এবং বনজ দ্রব্যের সংগ্রহ কঠোরভাবে নিষিদ্ধ। তো সুন্দর একদম আইন করে লেখা আছে। আর এইখানে দেখো আমাদের মিস্টার সঞ্জয় বাবু দাঁড়িয়ে আছেন বন জঙ্গলের মাঝে। বুঝলি কেমন লাগছে বনাঞ্চল? ভালো। আমরা একটু ক্রস করে যাই। আমরা চালাচ্ছি এখন হিরো হোন্ডা। চলো চলো, অনেক তুমি রেস্ট নিচ্ছ, চলো তোমাকে যাইতে লাগবে।
নষ্ট। কি কিউট, সেই cute.
Same same but different.
Same same but different.
বুঝলো না।
কে বুঝলো না? আমি তোর থেকে চার গুণ বেশি শিক্ষিত।
আর সবাই মিলে পুজো।
পাইছি পাইছি। এখানে
গেছিস তাহলে যা।
ঠিক আছে, ঠিক আছে।
যা।
তুমি নাও, তুমি নাও না।